নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আর একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত।
আজকের রেসিপি একদমই অন্যরকম হতে চলেছে। আমি একটা জিনিসের সঙ্গে আপনাদের পরিচয় করাতে চলেছি। অনেকে হয়তো এটাকে চেনেন, আবার হয়তো কেউ কেউ প্রথমবারও দেখছেন। এটি হচ্ছে গন্ধকাতিরা। এই গন্ধকাতিরা কি বা কেন এটা খাওয়া খুব ভালো, সেই সম্বন্ধেই আজকে এই রেসিপি। আর এটা দিয়ে আজকে আমি শরবত করে দেখাবো। আমি প্রথমে দেখাই যে গন্ধকাতিরা জিনিসটা কি। এই যে গন্ধটা দেখছেন, এই গন্ধটা আপনারা সবাই চেনেন। এই গন্ধটা দিয়ে আমরা সচরাচর লাড্ডু বানিয়ে খাই। আমার চ্যানেলে অনেক রেসিপি আছে যাতে আমি এই গন্ধটার ব্যবহার করেছি। এটা দেখুন একটু ক্রিস্টালের মতন একটু চকচকে হয়, গাছেরই আঠা, কিন্তু এটা বেশ চকচকে হয়। আর এর পাশে যেটি আছে সেটি হচ্ছে গন্ধকাতিরা। আজকে আমি এই গন্ধকাতিরা দিয়ে রেসিপি বানাবো। আর এই গন্ধকাতিরাটা দেখুন একটু খসখসে ধরনের হয়, আর এর যে নেচার সেটা হচ্ছে ঠান্ডা হয়, মানে গরমকালে খাওয়ার জন্য। যে নর্মাল গন্ধ সেটা শীতকালে খাওয়া হয়, আর এইটা গ্রীষ্মকালে খাওয়ার জন্য। আমি ওই যে গন্ধটা শীতকালে খাই সেটাকেও ভিজিয়েছিলাম। এ দেখুন, এটা কিন্তু একটুখানি চ্যাটচ্যাটে ধরনের হয় বা আঠালো টাইপের হয়, ভিজে গেলে এরকম চটচট করবে। এই গন্ধটা দিয়ে আমি আজকে রেসিপি বানাবো না, আমি এটাকে সরিয়ে রাখছি। আজকে যেটা দিয়ে রেসিপি বানাবো সেটি হচ্ছে এই গন্ধকাতিরা। এই গন্ধকাতিরাও আমি ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখুন, ভিজে গেলে কিন্তু এটা একদম বরফের মতন দেখতে হয়ে যায়। আর এটাকে আপনারা বেশি করে জল দিয়ে ভিজিয়ে রাখবেন, অল্প একটু নেবেন, ছ থেকে সাতটা ভেজালেই এই এক বাটির থেকেও বেশি হয়ে যাবে। আমি অল্প একটুখানি ভিজিয়েছিলাম, তাতেই এতটা হয়ে গেছে। মানে এটা প্রচুর পরিমাণে জল অ্যাবজর্ব করে, আর ভিজে যাওয়ার পরে পুরো দেখতে মনে হয় একদম বরফ। আর এই দেখুন ঠিক এইরকম দেখতে হয়। আর এটা শরীরের পক্ষে ভীষণ ভালো, যাদের গরমকালে চট করে লু লেগে যায় বা চোখ জ্বালা করে তাদের জন্য তো খুবই ভালো। এই দু চারটে ভেজাবেন, তাতেই অনেকটা হয়ে যাবে। আর ভিজিয়ে যদি বেশি হয়ে যায় সেটা দু তিন দিনের জন্য ফ্রিজেও ঢাকা দিয়ে রেখে দিতে পারেন, খুব আরামসে থেকে যাবে। আজকে আমি শরবত বানিয়ে দেখাচ্ছি। আর এই শরবতে এক গ্লাসের জন্য লাগবে মাত্র এক চামচ, তার বেশি কিন্তু লাগবে না। প্রথমে একটা গ্লাসের মধ্যে আমি এখানে কয়েকটা পুদিনার পাতা দিচ্ছি, আর তার সঙ্গে আমি মিছরি একটু গুঁড়ো করে রেখেছিলাম, আগে থেকেই রেখে দিয়েছিলাম গুঁড়ো করে, সেই মিছরির গুঁড়ো একটু মেশাবো।
মিছরির বদলে আপনারা চিনি ইউজ করতে পারেন, তবে মিছরিটা শরীরকে অনেক ঠান্ডা করে, সেই জন্য মিছরি গরমকালে খাওয়া খুবই ভালো। এর মধ্যে দিয়ে দিলাম আমি দু চামচ মিছরির গুঁড়ো। এই গন্ধকাতিরা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। যারা খুব বেশি রোদে বেরোন বা চট করে লু লেগে যায়, তারা এক চামচ দইয়ের সঙ্গে কিংবা শরবতের সঙ্গে খেয়ে নেবেন, দেখবেন অনেক উপকার পাবেন। আচ্ছা, যে মিছরির গুঁড়ো আর ওই পুদিনার পাতাটা দিয়েছিলাম সেটা মাডলার তো নেই, আমি এই বেলুনের সাহায্যে একটুখানি ভালোভাবে পিষে নিচ্ছি। নিয়ে এবারে এর মধ্যে দেবো একটুখানি লেবুর রস। অল্প একটুখানি লেবুর রস দিচ্ছি, শরবতটা খেতে বেশি টেস্টফুল হবে সেই জন্য। আর আরও আর একটা লেবুর টুকরো দিয়ে আর একটুখানি আমি ওই বেলুনের উল্টো দিকটা দিয়ে একটুখানি পিষে দিচ্ছি, তাতে যে লেবুর যে ফ্লেভারটা সেটা খুব ভালোভাবে আসবে। আর এর মধ্যে এবার মিশিয়ে দিচ্ছি আমি ওই গন্ধকাতিরা। গন্ধকাতিরা অবশ্যই জলে আগে থেকে ভিজিয়ে রাখবেন, নাহলে কিন্তু ভিজতে বেশ টাইম নেয়, সাত থেকে আট ঘন্টা লাগবে পুরোটা ভিজতে। তো আর চেষ্টা করবেন যে আগের দিন রাত্রিরেই ভালোভাবে ভিজিয়ে রাখার, আর সব সময় একটু বেশি জল দিয়ে ভেজাবেন। আর এখানে দেখুন আমি একটু চিয়া সিডও ভিজিয়ে রেখেছিলাম, কেননা শরবত তো একটুখানি মুখে চিয়া সিড পড়লে খেতে খুব ভালো লাগে। এই এক চামচ চিয়া সিড আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপরে দিচ্ছি এর মধ্যে একদম চিল্ড ঠান্ডা জল। ঠান্ডা জলটা আপনারা যেরকম পছন্দ করেন সেরকম দেবেন। একটু ঠান্ডা ঠান্ডা বানাচ্ছি সেই জন্য ঠান্ডা জল দিলাম, বা আইসও দিতে পারেন, আরও ভালো লাগবে। দিয়ে এটা খুব ভালোভাবে গুলে নিতে হবে। যখনই শরবতটা খাবেন এটা একবার গুলে নেবেন, কারণ এই গন্ধকাতিরা জিনিসটা কিন্তু নিচে বসে যায়। আর একটাই বলবো যে যদি এই গন্ধকাতিরা খান তো একটু জল বেশি করে খাবেন। এক চামচ গন্ধকাতিরা হয় শরবতের সঙ্গে কিংবা লস্যির সঙ্গে কিংবা দুপুরে দইয়ের সঙ্গে মিশিয়ে খেয়ে নেবেন, দেখবেন অনেক রিফ্রেশ থাকবেন আর গরমের হাত থেকে অনেক বেশি রক্ষা পাবেন। নিজেও খান এবং বাচ্চাদেরও খাওয়ান, দেখবেন খুব ভালো থাকবেন। আমি এমন এমন জায়গায় থেকেছি যেখানে খুব বেশি গরম পড়তো, তো তারা সেখানে এই গরমের হাত থেকে বাঁচতে এই সমস্ত জিনিস কিন্তু খেত। আমি সেখান থেকেই শিখেছি। আর আমাদের রাজ্যের থেকেও কিন্তু অন্য অন্য অনেক রাজ্য আছে যেখানে অনেক বেশি গরম পড়ে। আর এটা কোথায় পাবেন সেটা বলি, অনেক আয়ুর্বেদিক দোকান আছে যেগুলোতে এগুলো রাখে, আর যদি না পান তো অনলাইনে আনাতে পারেন। আমি চেষ্টা করব পরে আরও গন্ধকাতিরা নিয়ে রেসিপি দেওয়ার। কীরকম লাগলো রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল আইকনটায় ক্লিক করবেন, তাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে।
যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে এই রেসিপি দেখছেন তাদের কাছেও অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.